আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা গণিতের খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি। আজকে আমরা জানব বীজগাণিতিক রাশি কাকে বলে এবং উদাহরণসহ বীজগাণিতিক রাশি কি এবং উদাহরণসহ বীজগাণিতিক রাশি কি কি ধরনের হয় ইত্যাদি বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটা যদি তোমরা ভালোভাবে দেখো তাহলে বীজগাণিতিক রাশি নিয়ে তোমাদের বেসিক ধারণা ধারণা একদম ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ বীজগাণিতিক রাশিটা আসলে কি এবং বীজগাণিতিক রাশি কি কি ধরনের হয় ইত্যাদি সম্পর্কে তোমরা আজকে জানতে পারবে। আজকে ভিডিওটা শুরু করা যাক। সো প্রথমে আমরা বীজগাণিতিক রাশি কাকে বলে এটা সংজ্ঞাটা জানব। অর্থাৎ বীজগাণিতিক রাশির সংজ্ঞায় বলা আছে যে যে রাশিতে সংখ্যা ও অজ্ঞাত রাশি যেমন এক্স, ওয়াই, জেড ইত্যাদি অজ্ঞাত রাশিকে গুণ, ভাগ, যোগ, বিয়োগ দ্বারা যুক্ত করা হয় তাকে বীজগাণিতিক রাশি বলে। আমরা যদি উদাহরণের দিকে তাকাই, যেরকম এটা একটা রাশি, এই রাশিতে সংখ্যা আছে ও অজ্ঞাত রাশি, অজ্ঞাত রাশি কি আছে এক্স ও ওয়াই, এবং এগুলোকে যোগ দ্বারা যুক্ত করা হয়েছে, এই যোগ দ্বারা যুক্ত করা হয়েছে। তাহলে এই পুরোটাকে আমরা একটা বীজগাণিতিক রাশি বলবো। তো এরকম যদি আমরা দেখতে পাই যে অজ্ঞাত রাশি ও সংখ্যাগুলোকে যোগ, বিয়োগ, গুণ বা ইত্যাদি দ্বারা যুক্ত করা হয়েছে, তাহলে এটা একটা আমরা বীজগাণিতিক রাশি বলবো। এই ফাইভ জেডটা যদি শুধু আমি দেখি, এই ফাইভ জেড এবং এই ওয়াই স্কোয়ার, এই দুটা কিন্তু একটা যোগ দ্বারা যুক্ত করা হয়েছে, সুতরাং এটা একটা বীজগাণিতিক রাশি। এখন আমরা বীজগাণিতিক রাশি কি কি ধরনের হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা একপদী রাশি দেখব। একপদী রাশি অর্থাৎ একটি মাত্র পদ থাকে। এটি এমন একটি বীজগাণিতিক রাশি যে রাশিটার একটি মাত্র পদ থাকে। এখন আমি যদি তাকাই যে টু ওয়াই স্কোয়ার এটা একটা বীজগাণিতিক রাশি, ফাইভ এ বি এটা একটা বীজগাণিতিক রাশি এবং minus seven Y square N three X এটাও একটা বীজগাণিতিক রাশি। এখন বলতে পারো এইখানে যোগ বিয়োগ গুণ ভাগ কোথায়? দেখো এখানে যদি এই টুটা কি একটা সংখ্যা এবং ওয়াইটা কি একটা অজ্ঞাত রাশি, তা এই দুইটা কি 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 আকারে আছে? এই দুইটা কিন্তু গুণ আকারে আছে। টুর সাথে ওয়াইটা কিন্তু গুণ দ্বারা যুক্ত করা হয়েছে, এই গুণ দ্বারা যুক্ত করা হয়েছে। গুণ করলে টু এর সাথে ওয়াই গুণ করলে টু ওয়াই স্কোয়ার হয়। তাহলে আমরা জানলাম যে টু ওয়াই স্কোয়ার এটা একটা কি বীজগাণিতিক রাশি। ফাইভ এ বি একটি অজ্ঞাত রাশি, অর্থাৎ অজ্ঞাত রাশি মান মানে বোঝানো হয়েছে এই রাশিগুলো যে কোনো মান হতে পারে, আমরা এটা মান এক্সাক্ট মান আমরা জানি না। আমাদের ফাইভের সাথে এ বি কিন্তু গুণ আকারে আছে, তাহলে এটা একটা কি বীজগাণিতিক রাশি। কারণ বীজগাণিতিক রাশি বলা আছে যে সংজ্ঞা ও অজ্ঞাত রাশিকে গুণ, ভাগ, যোগ, বিয়োগ দ্বারা যুক্ত করা হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই দুটাকে গুণ আকারে এগুলো যুক্ত করা, গুণ আকারে এগুলো যুক্ত আছে এবং এটাও একইভাবে গুণ আকারে যুক্ত আছে। এইরকম যদি আমরা রাশি দেখতে পাই তখন আমরা এটাকে বলবো একপদী বীজগাণিতিক রাশি, এবং এগুলো দেখলে আমরা বলবো এগুলো কি একটি বীজগাণিতিক রাশি। দ্বিতীয় ধরনটা দেখব, অর্থাৎ বীজগাণিতিক রাশি দ্বিতীয় ধরনটা হচ্ছে যে এমন একটি রাশি যে রাশির মধ্যে দুইটা পদ থাকবে। যেরকম আমরা যদি প্রথমটা তাকাই এক্স প্লাস ওয়াই, এখানে এক্স একটা অজ্ঞাত রাশি এবং ওয়াই কি একটা অজ্ঞাত রাশি, এই দুইটা কি যোগ দ্বারা যুক্ত করা আছে। তাহলে এটা একটা কি বীজগাণিতিক রাশি এবং এটা কয়টা পদ? দুইটা পদ, একটা পদ, একটা পদ, দুইটা পদ। একইভাবে টু বি এক্স এটা একটা পদ প্লাস ওয়াই, ওয়াই আর একটা পদ, তাহলে এখানে কি দুইটা পদ। অর্থাৎ আমরা যদি যে বীজগাণিতিক রাশির মধ্যে দুইটা পদ দেখব তখন আমরা এটাকে দ্বিপদী রাশি বলবো, আর যদি একটাই পদ থাকে তাহলে সেটাকে আমরা একপদী রাশি বলবো। আমরা দেখব ত্রিপদী রাশি, অর্থাৎ যে বীজগাণিতিক রাশির মধ্যে আমরা দেখতে পারবো তিনটি পদ আছে, যেরকম এখানে ফিফটি ফোর এক্স স্কোয়ার একটি পদ এবং ফোর ওয়াই স্কোয়ার একটি পদ এবং টু এক্স একটি পদ। যে বীজগাণিতিক রাশির মধ্যে আমরা তিনটি পদ দেখব তখন এটাকে আমরা ত্রিপদী রাশি বীজগাণিতিক ত্রিপদী রাশি বলবো, অর্থাৎ ত্রিপদী বীজগাণিতিক রাশি। যেরকম এখানে তাকাই যে five x square plus three x y square plus two y, এটা একটা কি ত্রিপদী বীজগাণিতিক রাশি। তার কারণটা হচ্ছে যে এখানে তিনটি পদ রয়েছে। তারপর আমরা যদি তাকাই যে বহুপদী, অর্থাৎ একের অধিক একের অধিক যে রাশিগুলো থাকবে সেগুলোকে আমরা একসাথে বহুপদী বলবো, কারণ এখানে হাজার হাজার পাঁচটা দশটা বিশটা এভাবে পদ থাকতে পারে যে কোনো একটা রাশি। তো তখন আমরা এটা এগুলোকে একসাথে আমরা বলবো কি বহুপদী রাশি। যেমন seven x cube plus seven x y plus two plus three y square, এখানে মোট চারটা পদ আছে, এই চারটা পদকে বহুপদী রাশি বলবো। অর্থাৎ একের বেশি হলে তখন আমরা সেটাকে কি বহুপদী বীজগাণিতিক রাশি বলবো। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আমি বলি আরেকটু সংক্ষেপে বলি, যদি কেউ বলে যে এটা কি রাশি তাহলে তোমরা বলতে পারবে যেহেতু এটাকে তিনটা পদ তাহলে ত্রিপদী বীজগাণিতিক রাশি। আশা করি বীজগাণিতিক রাশি কি এবং বীজগাণিতিক রাশির ধরন এবং যে কোনো একটা রাশি দেখলে কিভাবে তোমরা চিনতে পারবে যে এটা একটা বীজগাণিতিক রাশি, এই সম্পর্কে তোমরা বিস্তারিত জেনেছো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।